আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রেখেছেন। আপনাদেরকে সুন্দর একটি জিনিস দেখানোর জন্য ভিডিওটি করা। দেখেন, পুরোটাই একটা বিল। যখন পানি হয় তখন পুরোটা পানি দিয়ে একদম ভরপুর থাকে। আর এখন পানি নাই, তাই মানুষে শুকানোর পর ক্ষেত লাগাইতেছে, বুড়ো ফসল যেটাকে বলা হয়, সেই ফসলটা করবে আর কি। আসলে গ্রামের এই পরিবেশগুলো বা দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর লাগে। এমন ক্ষেতের পাড় দিয়ে হাঁটা, পরিবেশ দেখা অন্যরকম। শীত খুব বেশি, মোটামুটি অনেক শীত। আজকে রৌদ্র ওঠে নাই, শীত মোটামুটি অনেক, বাতাস। এখন যে কুয়াশা পড়তেছে মনে হইতেছে যে বৃষ্টি ছিটা ছিটা, একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে এমন এমন বৃষ্টি পড়তেছে একটা অবস্থা। দেখেন কি সুন্দর পরিবেশ। সুন্দর দৃশ্যের মাঝে এটি একটি দৃশ্য যে এই যে এটা পুরোটাই বিল, কিন্তু যখন পানি হয় তখন ভরপুর হয়, যখন একদম শুকিয়ে যায় তখন এই খাল, এই খালের মাঝে পানি থাকে। এখানে একটি মাছ ধরার জন্য একটি বড় ধরনের জালিয়া করা হয়েছিল। আর নৌকা দেখেন, নৌকা পানি নাই এখন, নৌকার কোনো কাজও নাই, শুকনো অবস্থায় পড়ে আছে। সব থেকে মূল আকর্ষণ হইল এই যে বাঁশের সেতুটা। এই বাঁশের সেতুটা সব থেকে মূল আকর্ষণ। দেখেন কত সুন্দর একটা সেতু, দেখে আপনাদেরকে। বাঁশের সেতুটা কি সবচেয়ে সুন্দর এখানের জন্য। এই সেতুটার জন্য পরিবেশটা আরো অনেক সুন্দর হয়ে গেছে। আর ওই পারে পারাপারের জন্য একটা সুন্দর সুবিধা, না থাকলে হয়তো বা পার হওয়া যেত না, কাদায় নামতে হইতো। এই দেখেন সেতু, বাঁশের সেতু। এই পরিবেশগুলাই সুন্দর লাগে, গ্রামের পরিবেশ। এই দেখেন সব ক্ষেত লাগানো প্রায় হয়ে গেছে। এই যে বাঁশের সেতু, ওই যে পরে ওই যে ওই বিল, সুন্দর।